সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তরুণ তরুণীরা আজ নেশায় আসক্ত, কিন্তু কোন নেশায় আসক্ত এটা আমরা এখনও অনুধাবন করতে পারছি কি? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে তরুণ তরুণীরা আজ আসক্ত, এই আসক্ত কিসে আসক্ত এটা আপনারা একটু জাজমেন্ট করবেন যে বর্তমানে আমাদের এই সুন্দর দেশকে আরও সুন্দর করতে তরুণ তরুণীরা যে ভালো কাজের উদ্যোগে নিজেদেরকে নিয়োজিত করেছে, তরুণ তরুণীরা আজ ভালো কাজের নেশায় আসক্ত। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের দেশের যে বন্যা কবলিত পরিস্থিতি খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক ঘটনা, যা আজকে আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যায় ভেসে যাচ্ছে। ঠিক এই মুহূর্তে আমাদের দেশের শিক্ষার্থীরা দলমত নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী পেশাজীবীর মানুষেরা কিন্তু মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসছে। আপনারা বিষয়টা বিগত কত বছরে দেখেননি সেটা আমার আসলে জানা নেই, তবে আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, আপনারা নিজেদের কাছে একটু কোশ্চেন করবেন যে বর্তমান সময়ে এই তরুণ তরুণীরা কিসে এত আসক্ত। আপনাদের জানি মনের মধ্যে বারবার এই কথাটাই সাড়া দিবে যে বর্তমান তরুণ সমাজেরা, তরুণ তরুণীরা কিন্তু ভালো কাজের নেশায় আসক্ত। আজকে প্রত্যেকটা পাড়া, মহল্লা, জেলা, উপজেলাতে দেখবেন যে তরুণেরা, তরুণ তরুণীরা মানুষের সেবার কাজে নিজেকে নিয়োজিত করায় সর্বব্যাধি ব্যস্ত থাকছে। এমনকি সকাল থেকে রাত পর্যন্ত তারা কিন্তু টিম ওয়ার্ক করে মানুষের উপকারের স্বার্থে কাজ করে যাচ্ছে। তো আমি যেমন বিষয়টা উপলব্ধি করেছি, আপনাদের কাছে আমার কোশ্চেন যে আপনারাও বলে যাবেন যে বর্তমানে তরুণ তরুণীরা কিসে আসক্ত। আমার কাছে মনে হয়েছে যে বর্তমান সময়ে তরুণ তরুণীরা মানব সেবায় ভালো কাজের নেশায় আসক্ত। প্রত্যেকটা ছাত্র জনতা, স্টুডেন্টস এবং যারা বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ আছে, তারা ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে যদি নিজের বিবেককে প্রশ্ন করা হয়, আপনি নিজেকে জাজমেন্ট করে দেখুন যে বর্তমান তরুণ তরুণীরা আসলে ভালো কাজের নেশায় আসক্ত। তাদেরকে আপনি দেখলে, আপনার আশেপাশে দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে কিন্তু যে পরিমাণে স্টুডেন্টরা এবং ছাত্র জনতার বাহিরেও যারা সাধারণ পেশাজীবীর মানুষ আছে, তারাও কিন্তু মানুষের এই বিপদে সব সময় এগিয়ে আছে, সব সময় কিন্তু তারা কাজ করে যাচ্ছে। সেটা অর্থ দিয়ে হোক, সেটা অন্য কোনোভাবে হোক, প্রত্যেকটা কাজে কিন্তু আজ মানুষ দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বস্তরে সর্বরকমের সহযোগিতা করছে।
এটা আপনি যেমন একদিক থেকে আইন মানার দিক থেকে সহযোগিতা করছেন, আপনি আগের মতো আর রূঢ় না, আপনি আগের মতো আর অবাধ্য নয়। আপনি যখন রাস্তায় বা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে যান তখন কিন্তু আপনি সবসময় সঠিক সততা নিয়ে চলার চেষ্টা করেন। আপনি এখন কিন্তু আর আগের মতো নিয়ম ভঙ্গ করেন না। এখন কিন্তু আপনি আর আগের মতো উগ্র মেজাজে চলাফেরা করেন না, কারণ আপনার মধ্যে নিজের বিবেককে প্রশ্ন করার সময় এসেছে। আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আমি যে কাজটা করছি এটা ভালো নাকি মন্দ। ঠিক তরুণ সমাজেরা আজকে কিন্তু তরুণ তরুণীরা এই বিষয়টাই আপনাকে আমাকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে দেশকে ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে এবং আমাদের প্রত্যেকের সমষ্টিগতভাবে ভালো থাকার উদ্দেশ্যে আমাদেরকে সবসময় ভালো কাজে নিয়োজিত থাকতে হবে। এই বিষয়টা কিন্তু বর্তমান তরুণ তরুণীরা খুব ভালো করে বুঝেছে, আর যার ফলে তারা কিন্তু দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা মানুষের বিপদে সাহায্য সহযোগিতা করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিগত অনেক বছর ধরে কিন্তু যেভাবে বাহিরে মানুষ উগ্রভাবে চলাফেরা করেছে এবং নিয়ম ভঙ্গ করেছে, আইন ভঙ্গ করেছে, সেটার থেকে কিন্তু মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসছে। এটা আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি আপনি এই বিষয়টা উপলব্ধি করতে পারছি যে আমরা যেই কাজটা করছি বা আমরা যে অপরাধটা করছি, যে অন্যায়টা করছি, এইটা আসলেও আমাদের বা দেশের জন্য সমীচীন নয়। সুতরাং আপনি আমি কিন্তু নিজ জায়গা থেকে আমরা খারাপ বা বেঠিক যে কাজটা, সেই কাজটা থেকে কিন্তু সরে এসেছি। এর কারণ হলো বর্তমানে আমরা আমাদের দেশকে আরও উন্নত ভালোভাবে ভালো পর্যায়ে পৌঁছানোর জন্য কিন্তু সবাই হাতে হাত রেখে কাজ করছি। ঠিক তেমনি আপনার আমার মেন্টালিটির জায়গাটা কিন্তু ওই তরুণ তরুণীরাই সৃষ্টি করে দিয়েছে এবং তারা দেখুন এই দেশটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা সেবামূলক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখছে। আমি জানি না আপনি বিষয়টা কোনভাবে নেবেন, কিন্তু নিজেকে আপনি প্রশ্ন করে দেখবেন আগে আপনি যেভাবে চলাফেরা করেছেন বা আইন ভঙ্গ করেছেন, নিয়ম মানেননি, এখন সেটা করেন কি না। কেননা আমার বিশ্বাস আপনারা কেউ সেটা করেন না। কারণ হলো আপনারা এখন বুঝতে পারেন যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনারও সাহায্য সহযোগিতা প্রয়োজন। সেটা যে কোনোভাবে হতে পারে, আপনি আইন মেনে করতে পারেন, আপনি অর্থনৈতিকভাবে করতে পারেন, আপনি সামাজিক দৃষ্টিকোণ থেকে করতে পারেন, আপনি সামাজিক উদ্বুদ্ধ হয়ে একটা ভালো কাজের অংশগ্রহণ করে করতে পারেন। সুতরাং আপনার কিন্তু প্রত্যেকটা কাজে অংশীদারিত্ব আছে। এই জন্য বর্তমানে আমি বলেছি তরুণ তরুণীরা নেশায় আসক্ত। কোন নেশায় আসক্ত? এটা ভালো কাজের নেশায় আসক্ত। আর যদি আপনি একটা ভালো কাজ করেন, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার রাষ্ট্রের জন্য একটা ভালো কাজ করেন, তাহলে কিন্তু সেই অর্জনটা আপনার অর্জন এবং সেই অর্জনের ফলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনার সমাজ ভালো থাকবে, আপনার রাষ্ট্র ভালো থাকবে।
সুতরাং আপনি যদি ভালো কাজ করেন তাহলে এর সুফল কিন্তু প্রত্যেকে নিবে। সুতরাং বর্তমানে তরুণ তরুণীরা কিন্তু সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে, তারা কিন্তু সর্বদাই ভালো কাজে নিয়োজিত থাকছে। এই জন্য আমি বলেছি যে বর্তমান তরুণ তরুণীরা নেশায় আসক্ত, ভালো কাজের নেশায় আসক্ত। আপনি চিন্তা করে দেখেন, তাদের খাওয়া নাই, ঘুম নাই, তারা কিন্তু দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, নিজের কোনো স্বার্থ দেখছে না, তারা বিনা স্বার্থে মানুষের উপকারের জন্য তারা কিন্তু সব সময় পরিশ্রম করে যাচ্ছে। এবং যে কোনো জায়গায় তারা যদি বিপদ শুনছে, যদি কোনো অসঙ্গতি শুনছে, তাহলে কিন্তু তারা সেখানে এগিয়ে যাচ্ছে। সুতরাং একটা যে বিষয় কিন্তু নিশ্চিত যে বর্তমান তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। তারা সবসময় ভালো যেইটা, তারা কিন্তু পজিটিভ সাইডটা বেছে নেয়। যে কোনো জায়গায় কিন্তু তারা নেগেটিভকে না বলে দিয়েছে, নেগেটিভকে না করে দিয়েছে। সুতরাং তাদের কাছে এখন কিন্তু ভালো যেই বিষয়টা, ভালোটা কিন্তু তারা গ্রহণ করেছে। এই জন্য আমি বলেছি তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। আজকে আপনি যদি একটি ভালো কাজ করেন তাহলে আপনার কাজের সুফল আপনার পরিবার পাবে, আপনার সমাজ পাবে, আপনার রাষ্ট্র পাবে। সুতরাং বর্তমান তরুণ তরুণীরা যে কাজটা করছে দেখুন, তারা কিন্তু এই দেশের ক্রান্তি লগ্নে কিন্তু সবসময় বিনা স্বার্থে তারা জনগণের স্বার্থে, জনগণের ভালো থাকার উদ্দেশ্যে তারা কিন্তু বিনা স্বার্থে আমাদের রাস্তাঘাট পরিচ্ছন্ন রাখার কাজটা তারা করেছে, যেটা লক্ষ লক্ষ টাকা দিয়ে পসিবল হতো না। অনেক সময় নোংরা থাকতো, অনেক সময় রাস্তার পরিবেশ দূষণ হয়ে যেত, অনেক সময় রাস্তায় অপরিচ্ছন্নভাবে বিভিন্ন আশেপাশে আপনারা দেখতে পারতেন, কিন্তু তারা কিন্তু এমন একটি নিঃস্বার্থভাবে দায়িত্ব হাতে নিয়ে এই কাজটি করেছে যে রাস্তাঘাটের আশেপাশে কিন্তু যত ময়লা আবর্জনা ছিল তারা কিন্তু সেটা বিনা স্বার্থে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তাদেরকে এটা করতে কিন্তু কেউ বাধ্য করেনি, নিজ থেকে এটা করেছে। এই জন্য আমি বলেছি বর্তমান তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। ইভেন আপনি একটু তাকিয়ে দেখুন যে বিগত বেশ কিছুদিন আগে বর্তমানে যেই পরিস্থিতি আমাদের স্থিতিশীল একটা পরিস্থিতি, সেখানে কিন্তু তারা ট্রাফিকের কাজও করেছে। সুতরাং তরুণ তরুণীরা কিন্তু নিঃস্বার্থ না ভেবে তারা জনগণের উদ্দেশ্যে, জনগণের ভালো থাকার জন্য তারা কিন্তু রৌদ্রের মধ্যে, তীব্র রৌদ্রে তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিকের কাজটাও করে দিয়েছে। সুতরাং এই দিক থেকেও চিন্তা করে আপনি বলতে পারেন যে বর্তমান তরুণ তরুণীরা কিন্তু ভালো কাজের নেশায় আসক্ত। তারা কিন্তু প্রত্যেকটা জনগণের কথা চিন্তা করে তারা ট্রাফিকের যে কাজটা, রুলসটা তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা মেনটেন করার চেষ্টা করেছে এবং অনেক অনেক জনসাধারণ তাদেরকে বাহবা দিয়েছে, কারণ তারা যেই ট্রাফিক নিয়মটা, যে আইনটা মেনটেন করেছে, এটা জনসাধারণের জন্য খুব ভালো একটি দিক ছিল। তারা কিন্তু কোনো অনিয়ম করেনি, রোড ফাঁকা থাকা সত্ত্বেও তারা বেআইনিভাবে উল্টো রাস্তা দিয়ে যায়নি, তারা কিন্তু ক্রসিং করে অবৈধ পথে কিন্তু অবলম্বন করেনি, তারা কিন্তু সঠিক পথ দিয়ে চলাফেরা করার চেষ্টা করেছে। তো সেখানে অংশীদারিত্ব কিন্তু তরুণ তরুণীরা ছিল। এটা দলমত নির্বিশেষে প্রত্যেকটা তরুণ তরুণী শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ সেখানে কিন্তু কাজ করেছে। এই জন্য আমি বলেছি যে বর্তমানে তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। এবং এই যে দেখুন বর্তমান সময়ে বাংলাদেশের যেই বন্যা বন্যা কবলিত অবস্থায় যেই এলাকাগুলা একদম বিস্তীর্ণ, কোনো চিহ্ন নাই, সেই সব জায়গায় পর্যন্ত তারা রাত সকাল থেকে রাত পর্যন্ত খেয়ে না খেয়ে তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে থানা, জেলা, উপজেলা, তারা সেখান থেকে কিন্তু তারা অনুদান সংগ্রহ করে কিন্তু ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মতো জায়গায় তারা কিন্তু বিতরণ করছে। এখানে কিন্তু তাদের কোনো স্বার্থ নেই, তাদের কোনো নির্দেশতা নাই, কোনো বাধ্যবাধকতা নাই যে আপনাদের তাদের এখানে কাজ করতেই হবে। সবাই কিন্তু নিজ উদ্যোগে দেশের মানুষের ভালো থাকার উদ্দেশ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছে। এই জন্য আমি বলেছি যে তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। এবং যে কোনো জায়গায় যদি এখন বর্তমান সময়ে কেউ অসুস্থ হয়ে পড়ছে, তাহলে কিন্তু সর্বপ্রথম ওই তরুণ তরুণীরাই এগিয়ে যাচ্ছে। এবং আপনারা একটা বিষয় জানলে খুশি হবেন যে বর্তমানে এমন একটি ফাউন্ডেশন করার জন্য গভর্নমেন্ট থেকে এবং তরুণ তরুণীরা, শিক্ষার্থী ভাইরা, সমন্বয়করা কিন্তু এইটা বলছে যে এমন একটি ফান্ড তৈরি করা হবে যেটা দল মত নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষ সেখান থেকে তার স্বাস্থ্য সেবা পাবে একদম ফ্রিতে। যেই কাজটা কিন্তু শুধুমাত্র তরুণ তরুণীরা নিজ উদ্যোগে করে থাকবে, এখানে কিন্তু অন্য কোনো হস্তক্ষেপ থাকবে না। সুতরাং এই বিষয়টা কিন্তু তরুণ তরুণীরা নিশ্চিত করতে যাচ্ছে। আগামীতে এরকম একটি সেবা কিন্তু সবাই পেয়ে থাকবে যে যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো শ্রেণী পেশাজীবীর মানুষ তার নিজস্ব যে কোনো সমস্যার জন্য তারা কিন্তু সেখান থেকে ফ্রি ট্রিটমেন্ট পেতে পারবে। সুতরাং এই জন্য এই দৃষ্টিকোণ থেকেও কিন্তু আমি বলেছি যে বর্তমান তরুণ তরুণীরা ভালো কাজের নেশায় আসক্ত। তাদেরকে এই ভালো কাজে উদ্বুদ্ধ করার জন্য আপনাদের হাজার হাজার সালাম যে আপনারা তাদেরকে সাপোর্ট করেছেন, আপনারা তাদের পাশে ছিলেন, আপনারা তাদেরকে সাহস জুগিয়েছেন, যার ফলে কিন্তু একটি ভালো কাজ সফলভাবে হওয়া সম্ভব। আপনারা যদি তাদেরকে সাহায্য সহযোগিতা না করতেন, আপনারা যদি তাদেরকে সাপোর্ট না করতেন, তাহলে কিন্তু এইভাবে তাদের ভালো কাজ একার পক্ষে করা কখনো পসিবল হতো না। তো আপনাদের এই ভালো কাজের অংশীদারিত্ব হওয়া, আপনারা তাদেরকে সাপোর্ট করা, তাদের পাশে থাকা, এইটা কিন্তু শুধুমাত্র সেই ব্যক্তিগতভাবে ভালো কাজ করার বিষয়টা কিন্তু উপরে তুলে উঠে আসেনি। প্রত্যেকের সমষ্টিগতভাবে ভালো কাজের প্রচেষ্টা ফলে একটি সুন্দর বাংলাদেশ গঠনে এগিয়ে যাচ্ছে। তো এই সকল দিক বিবেচনা করে আমি কিন্তু বলেছি বর্তমান তরুণ তরুণীরা বন্যা কবলিত এলাকায় তারা খবর শোনার সাথে সাথে নিজেরা না যেতে পারলেও তাদের যে অন্য টিম আছে তারা কিন্তু সেখানে রেস্কিউ করে পোশাক সহযোগিতা করছে। তো এই যে তাদের ভালো কাজের দিকটা, এটা কিন্তু আগে মানুষ কিন্তু খুব একটা দেখেনি। ইভেন আমরা কিন্তু কয়েক মাস আগেও বলেছি যে তরুণ তরুণী নষ্ট হয়ে গেল, এই এই সমাজকে দিয়ে কি হবে, এই যুবক যুবতীদেরকে দিয়ে কি হবে যারা সবসময় মোবাইল ফোন, স্মার্টফোনের মধ্যে গেম, ফেসবুক, ইউটিউব নিয়ে পড়ে থাকে। কিন্তু সেই ধারণাটা কিন্তু আজ তারা বদলে দিয়েছে। আজ তারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকে না, তারা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে ভালো কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারা সর্বদা আপনাদের সাপোর্ট নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে আরও ভালো একটি দেশের লক্ষ্যে। তো আপনারা তাদেরকে যে পরিমাণে সাপোর্ট করছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করছেন, তাদের পাশে আছেন, তাদের সাহস জুগিয়েছেন, তারা কিন্তু আপনাদের এই সাহায্য সহযোগিতার সাহস নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। সুতরাং আপনারা যেভাবে তাদেরকে ভালো বেসেছেন, ভালোবাসছেন এখনও, সুন্দর একটি বাংলাদেশ গঠনে আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি। আপনারা যদি এই সাপোর্টটুকু না করতেন, আপনারা যদি এই সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শ্রেণী পেশার মানুষের পাশে না থাকতেন, তাহলে কিন্তু কখনোই এটা পসিবল হতো না। তো আপনাদের একটি বড় অংশীদারিত্ব কিন্তু সবসময় ভালো কাজের পেছনে থেকে যাবে। যেই কাজ আজকে বর্তমানে ছাত্র এবং বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ করছে, বর্তমানে এই বন্যা দুর্গত এলাকায় যারা স্বেচ্ছাসেবী হয়ে কাজ করছে, তাদের কাজের পেছনে কিন্তু নাইনটি পার্সেন্ট অবদান আপনাদের। আপনারা যদি তাদেরকে সাহায্য সহযোগিতা না করতেন, আপনারা যদি তাদেরকে সাপোর্ট না দিতেন, আপনারা যদি তাদেরকে সাহস নিয়ে প্রজেক্টের এটা করার জন্য আপনাদের অনেক অনেক সহযোগিতা করেছেন, আপনাদের অনেক ভূমিকা আছে। তো আপনারা বিগত দিনে যেমন তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে সাহস জুগিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠনের বিনির্মাণে আপনারা যেমন তাদের পাশে ছিলেন, আগামীতেও ঠিক সেইভাবে আপনারা সর্বস্তর থেকে আপনাদের যতটুকু সামর্থ্য আছে, আপনাদের যতটুকু প্রচেষ্টা আছে, সেই প্রচেষ্টার জায়গা থেকে আপনারা এই ভালো কাজের অংশীদারিত্ব হবেন, ভালো কাজের পাশে থাকবেন। আপনি যদি একটি ভালো কাজ করেন, তাহলে আপনার ভালো কাজের এই ফলটা আপনার পরিবার পাবে, আপনার সমাজ পাবে, আপনার রাষ্ট্র পাবে। দিন শেষে আপনার কিন্তু মন থেকে একটি ভালো লাগা কাজ করবে। আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনি সারা দিনে কি কি ভালো কাজ করেছেন বা ভালো কাজের কি কি সহযোগিতা করেছেন, আপনি কোন কোন কাজে অংশীদার ছিলেন। এতটুকু নিজেকে প্রশ্ন করলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার মনটা আসলে কতটুকু প্রফুল্লতায় ভরে উঠেছে। এজন্য সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা ভালো কাজের অংশীদার হন, ভালো কাজ করুন, অন্যের ভালো কাজ করতে সহযোগিতা করুন। তা আপনাদের সুস্থতা কামনা করছি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।